আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন যাবৎ আপনাদের মাঝে ভালো কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আসলে নিজের ব্যস্ততার কারণে আপলোড করতে পারিনি। তো আজকে আপনাদের মাঝে দুর্দান্ত কিছু আপডেট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে প্রত্যেকেই পাবেন, সকল সিমে পাবে। আপনারা দশ জিবি, বিশ জিবি এবং তিরিশ জিবি বাংলালিংক সিমে, মানে সব থেকে কম রেটে ইন্টারনেট, এক কথায় পানির দামে ইন্টারনেট। ইতিপূর্বে আপনাদের মাঝে আমি দুইটা আপডেট দিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে টেলিগ্রামে পোস্ট করা হয়েছিল, যেটা হচ্ছে জিপির আপডেট, আরেকটা হচ্ছে মার্চেন্ট অ্যাকাউন্টের বিষয়। এই দুইটা আপডেট আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই পেয়ে গেছেন, অনেকেই পাননি। তো যাই হোক, এই আপডেটগুলো আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আজকে বাংলালিংকের আপডেটটা নিয়ে কথা বলবো। বাংলালিংকের এই অফারগুলো হয়তো আপনি দেওয়ার জন্য হয়তো রিটেলার অ্যাপস খুঁজবেন, অথবা বিকাশ খুঁজবেন, অথবা আপনি মাই বাংলালিংক অ্যাপস খুঁজবেন। আমি সেগুলো আপনাদেরকে চেক করে দেখাই এখানে আপনার এই অফারগুলো পাবেন কিনা। বিকাশে আসার পর যদি আমরা এখানে আমার অফার ক্লিক করি, এখান থেকে হয়তো আমরা ভালো কিছু অফার পাবো। পঁচিশ জিবি চারশো টাকায়, বারো জিবি আছে দুইশত নয় টাকা, পনেরো জিবি তিনশো মিনিট দুইশত আটানব্বই টাকা, বিশ জিবি তিনশো টাকা, পঁচিশ জিবি চারশো মিনিট তিনশো আটানব্বই টাকা, তারপরে আপনার পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো আটানব্বই টাকা। কিন্তু এগুলো আপনি এখান থেকে নিতে পারবেন, এর থেকেও কমে আপনারা কিনতে পারবেন। আপনি যদি আপনার সিমে আসার পর এখান থেকে বেস্ট ডিলস এই অপশনে ক্লিক করেন, তাহলে এখানে কিন্তু আপনি ওই অফারগুলো পাবেন না। অথবা যদি আপনার সিমের অফারে ক্লিক করেন, তাহলেও কিন্তু আপনি এইখানে এই অফারগুলো পাবেন না। দেখেন এখানে কিন্তু আমি খুঁজতেছি যে কোথাও আছে কিনা যে আপনার দশ জিবি, হ্যাঁ আমার সিম একটা আছে বিশ জিবি দুইশত টাকায় তিরিশ দিন মেয়াদে, কিন্তু দশ জিবিটা কিন্তু নাই। তাহলে আপনারা এই দশ জিবি, বিশ জিবি, তিরিশ জিবি ইন্টারনেটগুলো কোথা থেকে হিট করবেন, সেই পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন এই অফারগুলো হিট করার জন্য আপনার কাস্টমারের মাই বাংলালিংক অ্যাপস লগ ইন করতে হবে ওটিপি নেওয়ার পরে। তার পরবর্তীতে কি করতে হবে, দেখেন এখানে কিন্তু আমি মাই বাংলালিংক অ্যাপসটা লগ ইন করেছি। এখন আপনাকে ক্লিক করতে হবে উপরে যে সার্চ বারটা রয়েছে, এই সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে আসার পর এখান থেকে আপনি ক্লিক করবেন ওয়ানলি। ওয়ানলি লিখে ক্লিক করার পর এখানে আপনি কিন্তু আপনার অনেক অফার পেয়ে যাবেন। বিষয়টা ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনি অনেক অফার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে একটা অফার দেখতে পারবেন, বিশ জিবি অ্যাপ অনলি। এখানে যদি আপনি ক্লিক করেন, দেখতে পারতেছেন আপনার বিশ জিবি তিরিশ দিন মেয়াদে দুইশো টাকা। এখন এইটা আপনি ডিসকাউন্ট ব্যালেন্সের মাধ্যমে কিনতে পারেন, অথবা নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু রিচার্জ করে কিনতে পারেন। আপনি যদি ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারেন, তাহলে আপনি যত কমে ডিসকাউন্ট ব্যালেন্স নেবেন তত কমে হিট করতে পারবেন। দশ জিবিটা কিভাবে হিট করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখেন এইখানে লেখা আছে দশ জিবি অ্যাপ অনলি, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখেন এখানে আপনার দশ জিবি তিরিশ দিন মেয়াদে শো করতেছে। এখানে আপনি ব্যালেন্স দিয়েও কিনতে পারেন অথবা রিচার্জ করেও কিনতে পারেন। এই যেখানে নগদ বিকাশ রকেটের মাধ্যমে। তিরিশ জিবিটা কিভাবে হিট করবেন? তিরিশ জিবিটা এখানে সরাসরি আপনি কম রেটে পাবেন না, আপনাকে বিশ জিবি একবার নিতে হবে, দশ জিবি একবার নিতে হবে। এই অফারটা যে আপনি একবার নিতে পারবেন এরকম না, আমি চেক করে দেখেছি, আমি কিন্তু দুইবার নিয়েছি। আপনারা চাইলে দুই তিনবার, যতদিন এইখানে আসে অফারগুলো শো করবে আশা করি ততদিন আপনারা অফারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে?
আমার প্রিয় সদস্যদেরকে অবশ্যই কমেন্ট বক্সে দেখতে পারবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।